নির্যাতিত করা হয়েছে। বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা শুধু প্রহর গুনতেন, অপেক্ষায় থাকতেন কবে একটা দিন আসবে, দাদা আমাদের মাঝে আসবে, একটা ভোট দেব। অনেক মুরব্বী বলতো, আরফিন ভাই, এই জীবনে কি আর পাবো না সুযোগ? সময়গুলো, দিনগুলো এমন হয়ে গিয়েছিল যে আমরা কখনো ভাবতেই পারি নাই যে আল্লাহ আমাদেরকে এরকম একটা দিন দিবে। আল্লাহ দয়া করছে, আল্লাহ আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের খাদেম আল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসছে। এখানে আমাদের এই গোকুলনগর গ্রামের অনেক মুরব্বী আছে, আমাদের গরু গোকুলনগর গ্রামের অনেক নেতাকর্মী আছে, বিভিন্ন সময় আপনাদের পাশে ছিল, পাশে আছে, ইনশাআল্লাহ থাকবে বলছে। কিন্তু একটা কথা বলি, যারা রাজনীতি করেন, রাজনীতি কেন করেন? রাজনীতি করার কারণ হলো মানুষের উপকার করা, মানুষের পাশে থাকা। কিন্তু আপনার রাজনীতি, আপনার পোস্ট পদবীর কারণে যদি মানুষ আপনার থেকে কষ্ট পায়, আপনার আচার আচরণের কষ্ট পায়, এবং আপনি যদি নিজের মনে করেন আপনি অনেক বড় নেতা হয়ে গেছেন, এই মানুষ আপনাকে ভালোবাসবে না। যে কায়কোবাদ সাহেবের আচার ব্যবহারের কারণে রাত্র বারোটা পর্যন্ত মানুষ বসে আছে ওনার কথা শোনার জন্য, আপনারা ওই কায়কোবাদ সাহেবের মতন হয়ে যান। বারো তারিখ, এই বারো তারিখের অপেক্ষায় অনেক ছিল, অনেক মানুষ খালি একটা কথাই বলছে, ভাই ভোটটা কবে আসবে, দাদা কি দেশে আসবে? দেখেন, দীর্ঘ ষোলো বছরের জার্নি, শুধু দীর্ঘ ষোলো বছর না, গত চল্লিশ বছরে কায়কোবাদ সাহেব আপনাদের পাশে ছিল। আপনাদের দুঃখে সুখে এমন কোনো মানুষ পাওয়া যাবে না, এমন কোনো গ্রামে যে দুই একজনের সাথে কায়কোবাদ সাহেবের স্মৃতি নাই। উনি চেষ্টা করেছেন ওনার মন প্রাণ দিয়ে মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। শুধু তাই না, মানুষের চিকিৎসা, বাসস্থান, গরিব মানুষের বিবাহ শাদী, অনেক কাজ উনি করেছেন। এখন ওনার একটা বয়সের ভার চলে আসছে, শারীরিক অক্ষম অসুস্থতা ওনার, আগের মতন উনি হাঁটা চলাফেরা দৌড়াইতে পারে না। আমার একটা অনুরোধ, এতদিনের ভালোবাসা।